এ সর সর সর, রেকর্ড রেকর্ড ভেঙে দিচ্ছে বন্ধুরা। দেখো দেখো দেখো, ও তেরি দিল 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 দিল, কি অবস্থা দেখো। এ শারদীয়ার শুভেচ্ছা এগুলো। সমুদ্রের কাছে যেতে মানে ভিডিও করতে ভয় লাগছে। দেখো পুরো গাড়, পুরো সমুদ্র সৈকত পুরো ফাঁকা করে দিয়েছে। এই দেখো কতটা তুলে উঠছে দেখো। এটা আসবে না, এটা আসবে না, এটা ক্রস হয়ে গেল, কিন্তু পিছনেরটা যেটা আসছে দেখো। তো দেখতে পাচ্ছ এমন সমুদ্রের ঢেউ। এই দেখো আমার অবস্থা খুব খারাপ। তো বন্ধুরা শুভ শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকে আমি প্রথমবার দেখতে পাচ্ছি যে শারদীয়া স্পেশাল দীঘা সমুদ্রের ঢেউ। এমন ঢেউ আমি হয়তো প্রথমবার দেখছি আমার এর আগে যত। এই দেখো, এই দেখো, সমুদ্রের কাছে যেতে মানে ভিডিও করতে ভয় লাগছে। দেখো পুরো গাড়, পুরো সমুদ্র সৈকত পুরো ফাঁকা করে দিয়েছে। এই দেখতে পাচ্ছ, মানে সকাল থেকে আমি অনেকগুলো ভিডিও করেছি কিন্তু এরকম জল মারেনি, কিন্তু এখন উফ সেই লেভেলের ঢেউ। এলো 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 এলো, বাপের জন্য আবার একটা আসছে, আবার একটা আসছে। এ সর সর সর, রেকর্ড রেকর্ড ভেঙে দিচ্ছে। কি হয়েছে দেখো, ড্রেন ভর্তি হয়ে যাচ্ছে। ও তেরি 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 তেরি, আজকে এমন রুদ্ররূপ দীঘা সমুদ্রের আমি তো ভাবতে পারিনি। উফ কি অবস্থা দেখো। এরকম ঢেউ দেখবে তো মাঝে মাঝে আমাদের ভিডিওগুলো দেখে নেবে বন্ধুরা। তো আশা করি আপনাদেরকে ভালো লাগছে, খুব এনজয় করতে করাতে পারছি আপনাদেরকে। তো বন্ধুরা যারা যারা এই ভিডিও দেখবে, কেমন এরকম দীঘা সমুদ্রের ঢেউগুলো দিনের বেলা খুব কম দেখতে পাওয়া যায়। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কি অবস্থা। আর একেবারে দুর্গাপুজোর সামনে, আর আজকে ঢেউর কামাল দেখতে চলে এসেছি। মেঘলা একদিকে মেঘাচ্ছন্ন, এদিকে দেখো আকাশের অবস্থাটা দেখো। আর বিলকুল আমি রয়েছি বিশ্ব বাংলা পার্ক, সে বিশ্ব বাংলা পার্কের একেবারেই সামনে। আর কয়েকটা গুনে গুনে পর্যটক রয়েছে, কারণ অনেক ছিল সকালবেলা আমি দেখে গেছি। এটা আসছে, এটা আসছে, সব ভেঙে দেবে, সব রেকর্ড ভাঙবে। এই দেখো, এই ভিজবে দেখো, এই কি অবস্থা।
সব সব গন্ডি পার, মা দুর্গা আসছে। আর শুভ শারদীয়ার সবাইকে শুভেচ্ছা ভালোবাসা রইল আপনাদের, মানে আপনাদেরকে। আমি জয়দেব আপনাদেরকে প্রতিনিয়ত আপনাদেরকে দীঘা থেকে কিছু না কিছু কিছু ইন্টারেস্টিং ভিডিও করে তুলি। তো জানি না ইন্টারেস্টিং কেমন লাগছে, তবে যারা এই ভিডিওটা দেখবেন কেউ স্কিপ করে গেলে কিচ্ছু বুঝতে পারবে না। দেখতে পাচ্ছ গুনে গুনে কয়েকটা গুনে গুনে পর্যটক, একেবারে গাড়োয়াল টপকল সব টপকে একবারে জল জলাচ্ছন্ন একেবারে দীঘা সমুদ্র সৈকত। কি অবস্থা দেখো, এদিকে কত করে জল দাঁড় করিয়ে দিয়েছে পুরো দীঘা সমুদ্রে। এক এই রাস্তায় এক দানা বালিও নেই। আসছে পিছনেটা, আসছে পিছনেটা আসছে, মনে হচ্ছে মনে হচ্ছে না, আইলো এলো এলো, এ দেখো, আই দেখো, এই দেখো, আই দেখো, আর কে বসে আছে কোনখানে, কোনখানে বসে আছে দেখো কি অবস্থা। ছোট ছোট বাচ্চারা ছুটাছুটি করছে, আবার আসছে দেখো কি সিচুয়েশন দেখো, দেখো দেখো বন্ধুরা কতটা জল মারছে দেখো, দেখো দেখো, ও সেই লেভেলের ঢেউ, সেই লেভেলের ঢেউ, সেই লেভেলের ঢেউ, এরকম লেভেল মার্কা পুরো দীঘা সমুদ্রের ঢেউ। তো বন্ধুরা দেখো আর দেখো, এনজয় করো, কেমন লাগছে নিশ্চয়ই জানাবে। এরকম ঢেউ বারে বারে দেখতে পাওয়া যায় না, মাঝে মাঝে লোকেশনে আসে। দেখো ছোট অনেকে পর্যটক রয়েছে, চানও করে নিচ্ছে ছোট ছোট বাচ্চারা, স্থানীয় এবং বাইরের আসা পর্যটকের বাচ্চারা খুব স্নান করছে। এরকম সমুদ্র স্নান কারা করেছো নিশ্চয়ই জানাবে কমেন্ট করে। আর বন্ধুরা চ্যানেলটা ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকা বেল ঘন্টি বাজিয়ে রাখবেন। আমি এই দেখো, এই দেখো, ও হো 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 হো, সব রেকর্ড ভাঙিয়ে দিচ্ছে। রাখি পূর্ণিমার রেকর্ড ভাঙলো, খালি একদিকে নয় চারিদিকে চারিদিকে। দেখতে পাচ্ছ সমুদ্রের ঢেউ কাকে বলে দেখো, আমি দেখাচ্ছি কেমন ভাবে ফুলে উঠছে দেখো, এই দেখো কতটা ফুলে উঠছে দেখো। এটা আসবে না, এটা আসবে না, এটা কষ্ট দেখো, কিন্তু পিছনেরটা যেটা আসছে দেখো, এই দেখো আসছে আসছে। এ শারদীয়ার শুভেচ্ছা এগুলো। বন্ধুরা দেখো দেখো দেখো, ও তেরি দিল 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 দিল, কি অবস্থা দেখো। আর আমাদের এদিকে সমুদ্র রক্ষাকর্মী উনারা কিন্তু গাড়োয়াল মানে সমুদ্র সাইডে কেউ যেরকম না স্নান করে তারা মানে সবসময় রাউন্ডিংয়ে আছে। কিন্তু বন্ধুরা ভিডিওগুলো কেমন আসছে নিশ্চয়ই জানাবে। এরকম দীঘা সমুদ্রের রূপ কারা কারা দেখেছো বলো। এই দেখো, এই আসছে, এটা এটাও টপকাবে, এটাও টপকাবে। এই দেখো, এই দেখো, এই দেখো।